আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হচ্ছে সকালে উঠেই আমি শাকটা বসিয়ে দিলাম, দেখি আর কি কি রান্না করি। জেসমিন হচ্ছে শাক কেটে দিয়ে গিয়েছে, তো তারপরে দেখতে থাকেন কি কি করি। এই যে এখানে হচ্ছে আমি রুটি নিয়েছি, তারপরে গরু মাংস নিয়েছি, এখন নাস্তা খাবো। এখানে হচ্ছে সামিয়ার খাওয়া শেষ, আর খাইতে পারছে না। এই তো যে আমার পাখিগুলা কিভাবে দোলনায় দোল খাচ্ছে দেখেন, দেখছেন? পাখিগুলা এভাবেই দোলনায় দোল খায়। দোলনায় নিজেই উঠে বসে বসে দোল খায়। এখানে হচ্ছে আজকে আমি রান্না শেষ করে কাপড়গুলো কেটে নিলাম, সেগুলো আপনাদের সাথে অবশ্য শেয়ার করতে পারি নাই। যেগুলা একটা থ্রি পিস কাটলাম, তারপর একটা ফ্রক কাটলাম, কেটে তারপরে হচ্ছে এখন সেলাই করব পরে। দেখলাম হয়েছে কিনা। যে এটা একটা হাতা, তারপরে এটা একটা থ্রি পিস কাটলাম, এটা একটা ফ্রক কাটলাম, বানিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব দেখি। এটা একটা ফ্রক কাটলাম, আর এটা কাটবো পরে, এই তো সেলাই করব এখন। দুপুরে কাপড় কাটার পরে একটু হসপিটালে গিয়েছিলাম। সামিয়ার বাবা ব্লাড দিয়ে এসেছিল একটা রিপোর্ট আনার জন্য, তো রিপোর্টটা নিয়ে আসলাম, ভালোই আছে রিপোর্ট। এখন হচ্ছে আমি সামিহাকে আনতে যাচ্ছি প্রাইভেট থেকে। সন্ধ্যা হয়ে গিয়েছে রাতে, প্রাইভেটে গিয়েছি আনতে। তো ওখানে একটু দাঁড়াইছিলাম, ছুটি হয় নাই। বাচ্চারা খেলা করতেছিল, সেগুলো দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাচ্চারা তো এখন মাঠ পায় না, সেজন্য রাস্তার গলিতেই খেলাধুলা করে। এই আর কি, ছোট ছোট বাচ্চারা খেলতেছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। তখন সামিয়ার ছুটি হয় নাই, তো দাঁড়িয়েছিলাম, সেজন্য আমি এখানেও একটু ভিডিও করে নিই। যে আরও গার্জিয়ানরা বসে আছে আর বাচ্চারা খেলাধুলা করতেছে, আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
এখন সামিয়া চলে আসার পরে বাসায় চলে গেলাম নিয়ে।
হচ্ছে দেখেন আমি তেল দিয়ে একটা পিঠা বানাচ্ছি। পিঠাটা কেমন পোকার মতো হয়ে গেছে, আমি অবশ্য এত পারি না। যেখানে বানিয়ে রেখেছি, এটা এরকম হয়েছে, এখানে আরো বানাচ্ছি। এই যে মিষ্টি পিঠা আর কি, খেজুরের গুড় দিয়ে, চালের গুঁড়া, আটা দিয়ে এরকম তেলের পিঠার মতো বানাচ্ছি। পারি না আমি, হয় না আমারটা। দেখেন কেমন হয়ে গেছে, মনে হচ্ছে যেন পোকা, তেলা পোকা। যে এখানে হচ্ছে আমার পিঠাগুলো দেখেন কেমন পচা হয়েছে। যে মানে ভিতরে ভালোই হয়েছে, দেখি একটু ভেঙে। এই যে ভিতরে এরকম হয়েছে, ভিতরে ভালোই হয়েছে, খেতে মজাই হয়েছে, খেয়েছি আমরা। এই যে সামিয়া হচ্ছে প্রাইভেট থেকে আনতে গেছিলাম, এনে তারপরে এখন বানালাম। ও দুপুরে ভাত খায় নাই, এখন এগুলা খাবে, আর ভাত খাবে না, ভাত খাইতেই চায় না।
এই তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা শুয়ে পড়ব। তো সবাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাতেমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।